প্রশংসা, গুণগান একমাত্র সেই মহান ও মহিয়ান আল্লাহ তাআলার উদ্দেশ্যে, যিনি এক অদ্বিতীয়, যার কোনো শরিক নেই, অংশী নেই, সমকক্ষ নেই, সমতুল্য নেই, যার কোনো স্ত্রী নেই, ছেলে নেই, মেয়ে নেই, সেই আল্লাহর খুবই সংক্ষিপ্ত প্রশংসা করি আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে অত্যন্ত ভালোবেসে সমস্ত সৃষ্টিজীবের সেরা মানুষ করে সৃষ্টি করেছেন। মানুষের মধ্যে করেছেন মুসলিম, আর মুসলিমদের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের খাঁটি অনুসারী আহলে হাদিসদের ঘরে জন্ম লাভ করার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই নিজের নিজের অন্তরের অন্তঃস্থল থেকে একবার বলবো আলহামদুলিল্লাহ। অতঃপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নিজের নবুয়তকালের 23টি বছর ধরে কথাবার্তা, কাজকর্ম এবং মৌন সমর্থন দ্বারা ইসলামের প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দিনী ভাই সকল, আপনারা পূর্বে থেকে অবগত আছেন যে আজকের এই সংক্ষিপ্ত পরিসরে যে বিষয় নিয়ে কিছু কথা বলবো মনস্থ করেছি, তা হলো শিরকের পরিচয় ও তা থেকে বাঁচার উপায়। আমরা এর পূর্বে শিরক সম্পর্কে অনেক কথাই শুনে থাকব। শিরক কাকে বলে, যারা শিরকে ডুবে আছে, যারা শিরকের দরিয়ায় হাবুডুবু খাচ্ছে, তারাও বলে শিরকের কথা। শিরক বেদাত নিয়ে অনেক আলোচনা হয়, কিন্তু আমরা দেখি বক্তব্য শেষে অধিকাংশ লোক শিরক কাকে বলে এটি বুঝতে পারে না। তার জন্য আমি বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি শিরকের পরিচয়। অন্য কিছু না বুঝতে পারলেও যেন শিরক কাকে বলে এই কথাটা যেন আমরা বুঝতে পারি। আসুন আমরা শিরক শব্দ নিয়ে সর্বপ্রথমে আলোচনা করব। শিরক শব্দটি কোরআন এবং হাদিসে বহুল ব্যবহৃত একটি আরবি শব্দ, যার মূল ধাতু হচ্ছে তিনটি অক্ষর, শিন, র, কাফ, শিরকুন।
এই শিরকুন শব্দটি মূলগতভাবে মিশ্রণ, মিলন ও একত্রিতকরণের অর্থ প্রকাশ করে থাকে। যেমন একটা আম রাস্তা, এই যে রোড থেকে আমরা এলাম, রাস্তা একটা, কিন্তু সবাই চলাচল করতে পারে, হাজার হাজার লোক দিনে যাওয়া আসা করে, কারো জন্য কোনো বাধা নেই। এই রাস্তাটাকে আরবিতে বলা হয় তরিকুম মুশতারাক, মানে এমন রাস্তা, রাস্তা একটা কিন্তু চলার দিক দিয়ে সামিল আছে, শরিক আছে হাজার হাজার লোক। একজনে আগে থেকে ব্যবসা করছে, দ্বিতীয় একজন ভাই তার সাথে এসে শরিক হয়ে গেল, যুক্ত হয়ে গেল। আরবিতে কি বলবে? শারাকতুকা ফি তিজারাতিন, আমি একটি ব্যবসায় তোমার সাথে যুক্ত হয়ে গেলাম। ব্যবসা একটা, আর ব্যবসায়িক কয়জন? আগে তো একজন ছিলেন, এখন দ্বিতীয় একজন শরিক হয়ে গেলেন। তো আরবি ভাষায় শাব্দিক অর্থে এটাকে বলা হয় শিরক, মানে একজনের সাথে আর একজনের যুক্ত হয়ে যাওয়া, এটা হলো আরবি ভাষায় শাব্দিক অর্থে শিরক। হয়তো বুঝতে পারলেন না কথাটা, চলুন আর একটু আগে বাড়ি। সূরা তোহা, সূরা নম্বর 20, আয়াত নম্বর 29 থেকে 32 নম্বর আয়াত পড়বেন। ওখানে দেখবেন মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা ফিরাউনের কাছে যেতে বললেন। কিসের জন্য? তার দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দিকে আহ্বান করার জন্য যেতে বললেন। যখন যেতে বললেন তো মুসা বলছেন যে আল্লাহ ভয় পাচ্ছি, ভয় পাচ্ছেন উনি। কিছু আল্লাহর কাছে আবেদন জানালেন। সেই আবেদনগুলির মধ্যে সবগুলো না, কয়েকটা আমি পড়ছি। কি বললেন? ওয়াজা আলনি ওয়াজিরাম মিন আহলি হারুনা আখিশদুদ বিহি আজরি। এ আল্লাহ, আমার পরিবারের মধ্যে থেকে বা আত্মীয়র মধ্যে থেকে হারুনকে আমার ওয়াজির বানিয়ে দাও, আর তার দ্বারাতে আমার বাহুকে শক্ত করো। এটা একটা আবেদন।
দ্বিতীয় আবেদন কি করলেন? আগে কিন্তু একটা আবেদন পার হয়ে গেছে, আর একটা আবেদন বলছেন ওয়া আশরিকহু ফি আমরি, আর আমার কাজে তাকে যুক্ত করে দাও। দাওয়াতের কাজ কটা? একটা। আগে ছিলেন মুসা আলাইহিস সালাম একাই, আর শরীক হয়ে গেলেন কে? হারুন। কাজ একটা, কিন্তু মানুষ হয়ে গেলেন, কাজ করার লোক হয়ে গেলেন, কর্মী হয়ে গেলেন দুজন। তো আরবি ভাষাতে এটাকে বলা হয় শাব্দিক অর্থে শিরক, একটা কাজে একাধিক লোকের শরিক হয়ে যাওয়া, যুক্ত হয়ে যাওয়া। তাও হয়তো বুঝতে পারেননি, চলুন আরও একটু আগে বলি। আমি একটা আয়াত পাঠ করেছি আপনাদের সামনে, সূরা লুকমান, সূরা লুকমান, সূরা নম্বর 31, আয়াত নম্বর 13। নিজের ছেলেকে উপদেশ দিতে গিয়ে লুকমান বলছেন, কেউ কেউ লুকমানকে নবী বলেছেন, ইনিও একজন নবী ছিলেন যেহেতু আল্লাহ ওহী করেছেন। কেউ কেউ বলছেন যে না, উনি নবী ছিলেন না, একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। যাই হোক, তো উনি নিজের ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলছেন, ওয়াহুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, নিজের ছেলেকে উপদেশ দিতে বলছেন যে হে আমার ছেলে, হে আমার প্রিয় ছেলে, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশী স্থাপন করো না। আল্লাহর ইবাদতে, আল্লাহর ক্ষমতায়, আল্লাহর নামে গুণাবলীতে কাউকে শরীক করিও না। কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক সবচেয়ে বড় অত্যাচার, সবচেয়ে বড় পাপ। এই আয়াতটির দিকে আপনি যদি লক্ষ্য করেন তো দেখবেন এখানে আল্লাহ তাআলা দুটি শব্দ, খুবই গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছেন। একটা হচ্ছে শিরক আর দ্বিতীয়টা জুলম। আর এই শব্দ দুটি এমন শব্দ, পরস্পরের সাথে এত সম্পর্ক ওদের যে একটার আলোচনা যদি করেন তো দ্বিতীয়টা না হলে আলোচনা পূর্ণ হবে না। আপনি যদি শিরক সম্পর্কে জানতে চান তো আপনাকে জুলুম সম্পর্কে একটু জানতে হবে। জুলুম সম্পর্কে যদি আপনি জানতে চান তো আপনাকে শিরকের কথা ওখানে আসবেই, আপনাকে একটু বলতেই হবে। যেমন পানির সাথে মাছের সম্পর্ক, পানি না হলে মাছ থাকবে না। মাটির সাথে গাছের সম্পর্ক, শিশুর সাথে তার মায়ের কোলের সম্পর্ক, ফুলের সাথে ফুল বাগানের সম্পর্ক। ফুল যদি গাছ থেকে ঝরে যায় তো ফুল শুকিয়ে যাবে কিছু পরের মধ্যে। আর ফুল বাগানে যদি ফুল না থাকে তো ওটা আর ফুল বাগানও মনে হয় না। গাছে যদি ফুল না থাকে ওটাকে আর ফুল বাগান বলা যায় না, বন জঙ্গল মনে হয়। তার মানে গাছকে ফুলের দরকার আর ফুলকে গাছের দরকার হয়। ঠিক ওই রকমই এই শব্দ দুটো এক অপরের দরকার, একের ছাড়া অন্যের পরিপূর্ণতা আসবে না। তা আমরা শিরক নিয়ে আলোচনা করছি, তা একটু জুলুম নিয়ে 2-1 মিনিট আলোচনা করি, তাহলে একটু বেশি বুঝতে পারবো। জুলুম কাকে বলা হয়? ওয়াজউ শাইয়্যি ফি গায়রি মাহাল্লিহি বা ফি গায়রি মাওযিহি, কোনো একটা জিনিসকে তার নির্দিষ্ট জায়গায় না রেখে অনির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া, এটাই হলো জুলুম। কথা বোঝা গেল না? এই যে মাইক্রোফোন আমার কাছে আছে, এটা বক্তার জন্য নির্দিষ্ট, যিনি কথা বলবেন তার জন্য নির্দিষ্ট, আর আপনাদের জন্য ওই যে বড়টা রাখা আছে ওটা। এবার যদি এটাকে ওখানে রেখে দেওয়া হয় আর ওটাকে এখানে রেখে দেওয়া হয় আমার সামনে, আওয়াজ হবে? হবে না। এবার তখন আপনি কি বলবেন, শালার মাইক এত টাকা দিয়ে খরিদ করলাম আর আওয়াজ হচ্ছে না। আপনি তো জুলুম করে বসে আছেন, যেটা যেখানে রাখার দরকার ছিল সেখানে না রেখে অন্য জায়গায় রেখে দিয়েছেন। এক ভাই, বক্তারা গল্প করেন, এটা 1 মিনিটের গল্প। এক ভাই ছাগল চড়াতে গিয়ে একটা বাঘের বাচ্চা পড়ে পেয়েছেন, আর পড়ে পাওয়ার পরে বাড়ি নিয়ে এসেছেন। বাড়ি নিয়ে এসে যেমন প্রতিদিন ছাগলের সামনে সকাল সকাল ঘাসের ঝুড়ি রেখে দেন, ওই রকম উনি ঘাসের ঝুড়ি রেখে দিয়েছেন বাঘের বাচ্চার সামনে। বাঘ খাবে? খায় না। যখন খায় না তখন লাঠিলে মারে, শালার বাঘ, আমার খাসি ছাগলগুলো দেখো কত আনন্দের সাথে খাচ্ছে, আর ওকে দিচ্ছি একদম মাঠের, মোথাবাড়ির মাঠের একদম সবুজ সবুজ ঘাস, আর খায় না। আপনি তো জুলুম করেছেন, ঘাসের ঝুড়ি রাখলে হবে না, মোথাবাড়ি থেকে গরুর মাংসের ঝুড়ি এনে রাখতে হবে। যে তো যেখানে যে জিনিসটা রাখা দরকার ওইটা না রেখে আপনি অনির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছেন, এটাকে বলা হয় জুলুম। ঠিক ওই রকমই আল্লাহর জায়গাতে আল্লাহকে না রেখে যদি আপনি অন্য জায়গায় রেখে দেন বা আল্লাহর পাশে অন্য কাউকে যদি বসিয়ে দেন, তো এটাকে কি বলা হবে? শিরক। এটাই শিরক, এটাই জুলুম। একটা গল্প বিরলি করে। কিছুদিন আগে মক্কার যে মসজিদুল হারাম, ওই মসজিদুল হারামে আমাদের ভারতের একজন ফতোয়া দেন, ওনার নাম হচ্ছে ওয়াসিউল্লাহ আব্বাস।
হাফেজাহুল্লাহ তাআলা, এখনো বেঁচে আছেন। তো উনি এসেছিলেন দক্ষিণ 24 পরগনা আহলে হাদিসের ডাকে, বড় সম্মেলন ছিল, জেলা সম্মেলন। তো ওখানে এসে একটা উনি গল্প করলেন, আগেও শুনেছিলাম গল্পটা, যে একদিন আসরের পর আল্লাহ আর আব্দুল কাদের জিলানী বসে আছেন। তো আব্দুল কাদের জিলানী বলছেন, চলো আল্লাহ ঘুরে আসি, একটু ভালো লাগে মনটা। আল্লাহ বলছে, চলো, বৈকালবেলা একটু ঘোরাঘুরি করাটা ভালো, পা হাত ছুটবে, ভালো লাগবে, চলো ঘুরে আসি। তো ঘুরতে গেছে, যেতে যেতে একটা নালা সামনে পড়ে গেছে, একটু চওড়াই আছে। তো আব্দুল কাদের জিলানী লাফ দিয়ে পার হয়ে গেলেন। আল্লাহ যখন লাফ দিতে গেলেন, তো আল্লাহ পাটা নদীর তীরে না পড়ে এতে পড়ে যাচ্ছিল, মানে উনি পা পিছলে মানে সম্পূর্ণ পার না হতে পেরে উনি পড়ে যাচ্ছিলেন, আর আব্দুল কাদের জিলানী ধরে নিলেন। আল্লাহ তখন বলছে, আন্তা দস্তগীর, তু দস্তগীর হে। আব্দুল কাদের জিলানী পার হয়ে গেল, শক্তিশালী লোক, কিন্তু আল্লাহ যেহেতু দুর্বল, তা আল্লাহ পার হতে গিয়ে আর পার হতে পারছেন না, আর আল্লাহকে ধরে নিল কে? আব্দুল কাদের জিলানী। আর চোর দেখেন কত কাঁচা চোর আছে, হ্যাঁ, আন্তা নিয়েছে আরবি থেকে আর দস্তগীর নিয়েছে ফার্সি থেকে। দিয়ে বলছে আল্লাহ ফার্সিও বলছেন ওখানে, বলছেন আল্লাহ বলছেন আন্তা দস্তগীর, তুমি খুব ভালোভাবে ধরতে পারো। তো এই যে দেখেন আল্লাহর থেকে আগে বাড়িয়ে দিল, আল্লাহর পাশে বসায়নি শুধু, আল্লাহর পাশে তো বসেছিল আসরের পরে, আর তারপরে এখন আল্লাহর থেকে আগে বাড়িয়ে দিল। আল্লাহ যেটা পারেন না, নাউজুবিল্লাহ মিন যালিক, ওটা কে পারেন? আব্দুল কাদের জিলানী পারেন। তো এইগুলো হচ্ছে প্রকাশ্য শিরক, এই কথাগুলো প্রকাশ্য শিরক। এই ধরনের কথা আকীদার সাথে বিশ্বাসের সাথে বলার পরে কেউ আর মুসলিম থাকে না, কেউ আর মুসলিম থাকতে পারে না। তো কি বলছিলাম, এটা হলো শিরক, যে একজন লোক আল্লাহর পাশে অন্য কাউকে বসিয়ে দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও লোকেরা বসিয়ে দেয়। বক্তা ওয়াইস করনি, আপনারা হয়তো ক্যাসেটটা পাবেন, উর্দুতে আছে। বেশ কয়েক বছর আগে যখন আমি সামাবিলে পড়তাম তখন ক্যাসেটটা পেয়েছিলাম, প্রায় 20 বছর আগে, 20-22 বছর আগে। তো ওয়াইস করনি বলছেন, উনি হানাফি এলাকার লোক, উনি আহলে হাদিস। তো উনি বলছেন যে এক বক্তা বলছে এসো তৌহিদের কথা বলি। তৌহিদের কথা বলতে গিয়ে তৌহিদের কথা কি বলছে? বলছে যে একদিন আল্লাহ বলছে যে যাও তো জিবরাইল, আমার মোহাম্মদকে দেখে এসো তো কি করছে। সে বলেন, এরকম আল্লাহকে মানবেন আপনি? যে আল্লাহ জানেন না যে তার মোহাম্মদ, তার নবী কি করছে, এটা যদি কোনো আল্লাহ যদি না জানে, ওই আল্লাহকে আপনারা মানবেন? আমি তো ওই আল্লাহকে মানব না। ওয়াইস কুরনি বলছেন, আর একবারে সত্য কথা বলছেন যে আমি তো ওই আল্লাহকে মানি যে আল্লাহ রাত্রের অন্ধকারে কালো পিপিলিকা, কালো পিঁপড়ে কালো পাথরের উপরে চলে আর তার অন্তরের উঠানামাটা পর্যন্ত আমার রব জানে, তাকে আমি রব বলে মানি। আর মোহাম্মদ কি করছে দিনের আলোতে সেটাও আল্লাহ দেখতে পাচ্ছে না। বলছে আর বলতে তো দাও। আচ্ছা ঠিক আছে বলো। তো বলছে যে গেলেন জিবরাইল, আর যাওয়ার পরে খুঁজে পাচ্ছেন না, বাড়িতে নেই। তো ফাতেমাকে জিজ্ঞেস করছেন, বেটা ই কোথায়, তোমার আব্বা কোথায়? তো বলছে আমি এরকম জিব্রাইলকেও মানি না। ওয়াইস কুরনি বলছেন যে আমি এরকম জিব্রাইলকেও মানি না, যে জিব্রাইল খুঁজে পায় না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মোহাম্মদ কোথায়, তো কখনো কারো কাছে ওহী নিয়ে যাবে, কখনো আরেকজনের কাছে নিয়ে যাবে। আর এই বিশ্বাসী হচ্ছে কাদের? শিয়াদের, যে কিছু আলীর কাছে আর কিছু আল্লাহ এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো বলছে আরে বলতে তো দাও, বলো। তো বলছে উনি বললেন যে মসজিদে নববীতে আছেন। উনি গেলেন, যাওয়ার পরে দেখছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি বাঁধছেন, কোনো কথাই বলছেন না। এবার উনি গেলেন আরশে, দেখছেন আরশে এক ব্যক্তি ওই রকমই পাগড়ি বাঁধছে। ওখান থেকে আবার এখানে এলেন, এখানে দেখছেন তাও পাগড়ি বাঁধছে। এইভাবে 3-4 বার যাওয়ার পরে যখন ক্লান্ত হয়ে গেলেন, তখন হাত জোড় করে আরশ ওয়ালার সামনে দাঁড় হয়ে বলছেন যে বাতা তু কোন হে, তু ইয়ে হে ইয়া ও তু হে, মানে তুমি মোহাম্মদ না তুমি আল্লাহ। নাউজুবিল্লাহ। মুস্তাফিয়া আসছে খোদা হোকার উতার পড়ে মদিনে মে মুস্তাফা হোকার। আপনাদের বাংলাতেও বলে, ওর তর্জমা বাংলাতেও হয়। এস কে হাবিব একজন কেউ আছে, হ্যাঁ, সৃষ্টিতে ছিলেন, স্রষ্টাতে এলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি স্রষ্টা হয়েছিলেন, স্রষ্টাতে ছিলেন, সৃষ্টিতে এলেন, স্রষ্টা হয়েছিলেন আর ছোট হয়ে আমিনের পেটে প্রবেশ করলেন আর বের হয়ে এসে মুস্তাফা হয়ে গেলেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম কথা বলা বা এই রকমের আকীদা রাখা কোনো মুসলিমের কাজ নয়। অথচ আজকে তাদের সংখ্যা অনেক বেশি, তারাই আমরাকে কাফের বলে।
আমরা হচ্ছে কাফের। আমি বলি হ্যাঁ ভাই, আমরা কাফের, এতে কোনো সন্দেহ নেই। কিসের কাফের আমরা? আমরা কোরআন হাদিসের কাফের নয়, যে দিনের মধ্যে যে জিনিসগুলো তারা বাড়িয়ে দিয়েছে এইগুলোর কাফের আমরা। আমরা এইগুলোকে অস্বীকার করি, আমরা কোরআন হাদিসকে অস্বীকার করি না। তো কি বলছিলাম যে নবীর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বসিয়ে দিল, বলছে নবী আর মুহাম্মদের কোনো পার্থক্য নেই। অথচ আল্লাহ তাআলা স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে যে ঈমান আনার পরে নিজের ঈমানকে শিরক দ্বারা কলুষিত করলো না, সেই শুধু নাজাত পাবে। দেখুন কোরআনের একটা আয়াত আছে, সেই মুসলিমে হাদিসটাই করা হয়েছে। তো কোরআনের আয়াত সূরা আনামের 82 নম্বর আয়াত, সূরা নম্বর 6 আয়াত নম্বর 82, আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমন। বলছেন যে যারা ঈমান আনলো আর নিজের ঈমানকে শিরকের সাথে মিশ্রিত করলো না, কলুষিত করলো না, একত্রিত করলো না, তো সেই নাজাত পাওয়ার বা নিরাপত্তা পাওয়ার তারাই যোগ্য। এখানে এই আয়াতটা বুঝতে পারছিলেন না সাহাবায়ে কেরাম। বলছেন যে কেমন কথা আল্লাহ নবী, আমাদের মধ্যে কে এমন আছে যে জুলুম করেনি? আপনি এখানে তো জুলুম বলছেন যে ইমানহুম বিজুলমিন, জুলুমের সাথে মিশ্রিত করলো না, তো জুলুম কে করেনি? আমরা সবাই তো জুলুম করেছি। আল্লাহ নবী বলছেন তোমরা যে অর্থটা বুঝেছো ওই অর্থটা নয় এখানে। এখানে তোমরা শুনোনি লোকমান কি বলেছিল নিজের ছেলেকে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, আর জুলম মানে হচ্ছে শিরক। তো এখানে বুঝিয়ে দিলেন আল্লাহ নবী যে এখানে জুলুম যেটা বলা হয়েছে, জুলুম মানে হচ্ছে শিরক। তো সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিসটি আছে। তো আমরা বুঝতে পারলাম যে শিরক আসলে বলা হয় আল্লাহর সাথে আল্লাহর জায়গাতে কাউকে বসিয়ে দেওয়া, অথবা আল্লাহর আগে বাড়িয়ে দেওয়া বা আল্লাহর পাশে বসিয়ে দেওয়া, এগুলো হচ্ছে শিরক। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা ভাই, আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে এতগুলো নবী রাসূল পাঠালেন যাতে করে কেউ শিরক না করে, যাতে করে কেউ কুফর না করে। এত কিছু করার পরে কেমন করে শিরক প্রবেশ করছে সমাজে? এখন কোরআন আছে, হাদিস আছে, লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আছেন, তারপরে শিরক কি করে প্রবেশ করে যাচ্ছে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 36, যে আমি প্রত্যেক কওমে একজন করে রাসূল পাঠালাম, এই মর্মে ওহী করলাম যে তোমরা আল্লাহরই ইবাদত করো আর তাগুতকে বর্জন করো, ওয়াজতানিবুত তাগুত। এই যে তাগুত, কিছুক্ষণ আগে আমরা দেখলাম না যে একজন দরগাতে গেল, ওই যে তাগুত, হ্যাঁ দরগাতে গেল, আমরা আসছিলাম তা আমাদের সাথেই বসলো, আমাদের এখানকারই লোক, আপনাদেরই সমাজের লোক, আপনারা এখানে আছেন, আপনাদেরই পাড়ার কেউ লোক। জিজ্ঞেস করলেন, উনি তো বলছেন যে দরগাতে যাচ্ছে, জি, তো শুক্রবার ভালো দিন, দরগাতে যাবে, দোয়াটা কবুল বেশি হবে। হ্যাঁ, তো এই যে প্রকাশ্য শিরক, এইগুলো তাগুত, এই হচ্ছে তাগুত। তাগুতের ব্যাখ্যা আছে, বড় ব্যাখ্যা আছে। তো কি করে প্রবেশ করছে এটা আমাকে কিন্তু দেখতে হবে। আর আমরা যদি প্রবেশ দ্বারগুলো বন্ধ করে দিই তাহলে কিন্তু শিরক প্রবেশ করতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, আল ঈমান বলে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটি বই আছে, ওই বইয়ের প্রথম খণ্ডের 58 পৃষ্ঠাতে একটি হাদিস আছে। হাদিসটিকে আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। আল্লাহ রসুল বলছেন, আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামল। শিরকটা হচ্ছে এই উম্মতের মধ্যে পিপিলিকার চলার গতি থেকেও খুবই গোপন। কেমনভাবে আসে? পিপিলিকা যত গোপনভাবে আসে তার থেকেও গোপনভাবে সমাজে শিরক প্রবেশ করে। আপনি বসে আছেন আর একটা পিপিলিকা পিছন থেকে পিঁপড়ে এসে আপনার কাপড়ে ঢুকে গেছে, আর যখন কামড় দিয়েছে তখন আপনি বলছেন, এই যে কামড় দিলেন, পিঁপড়ে আছে, পিঁপড়ে, দেখ, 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 দেখ। তার আগে কিছুই বুঝতে পারেননি। তার মানে পিঁপড়ের চলার গতি আমরা বুঝতে পারি না। আল্লাহ রসুল কি বলছেন, এর চাইতেও গোপনে প্রবেশ করে কে? শিরক। তার মানে আমাদেরকে কত সচেতন থাকতে হবে। একটা উদাহরণ দিই আমি নিজের পক্ষ থেকে। একটা ছেলে পড়ছে, পরীক্ষা আছে, মাধ্যমিক পরীক্ষা, টেবিলে চেয়ারে বসে টেবিলে বই রেখে পড়ছে। ইচ্ছা আছে রাত 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত পড়বো, কালকে পরীক্ষা আছে, খুব কড়া পরীক্ষা। আর কখন যে ঘুম এসছে ও টেবিলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। কোন দিক থেকে এলো বলেন তো ঘুমটা? কোন দিক থেকে এলো? আগে থেকে এসেছে না পিছন থেকে, না ডানে থেকে, না বামে থেকে, ওপর থেকে, নিচে থেকে? বুঝতে পেরেছেন? আপনি এখানে বসে আছেন বা কোনো সভাতে বসে আছেন, ভালো বক্তা কেউ আছে, আপনার মনে যে বক্তব্যটা আজকে শুনবো, আর এই করতে করতে হঠাৎ করে আপনার হাই আসছে, করে হাই আসছে, হ্যাঁ, শরীরটা মোচাড় দিয়ে উঠছে। এটা কি জানেন, কি বলেন তো? এটা তন্দ্রার ভূমিকা। আর তারপর আসবে তন্দ্রা। তন্দ্রা বলা হয় ঘুমের ভূমিকাকে। আল্লাহ কি বলছেন? সেনাতুম ওয়ালা নাওম। সেনাতুম মানে হচ্ছে তন্দ্রা, যেটাকে আপনাদের ভাষায় কি বলে জানেন? আমরা ঢুলন বলি, আমাদের ভাষাতে বলে ঢুলন চলে এসছে, মানে ঘুমের পূর্বে যেটা আসে, এই ঝাপকি যেটা নেই, হ্যাঁ। তো আপনি যদি জানতেন যে ঢুলনটা বা তন্দ্রাটা কোন দিক থেকে এলো, তাহলে তো মানা করে দিতেন, কিন্তু আপনি বুঝতেই পারেননি কোন দিক থেকে এসে প্রবেশ করেছে। আর আপনার শোনার ইচ্ছা ছিল ভালো বক্তার বক্তব্যটা শুনতে পারলেন না, আপনি বাস ঝিমিয়ে গেলেন। তো এই যে ঘুম যেভাবে মানুষের শরীরে প্রবেশ করে আর আপনি বুঝতে পারেন না, শিরক এর থেকেও গোপনভাবে আসে, এর থেকেও গোপনভাবে আসে। আপনাকে কেমন করে আসে একটা হাদিস দিয়ে বুঝাই, তাহলে বুঝতে পারবেন।
একটা লোক সলাত আদায় করছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে একবার আমরা বসেছিলাম আর দাজ্জাল সম্পর্কে আলোচনা করছি। আমরা কিসের আলোচনা করছি? মাসিহুদ দাজ্জাল সম্পর্কে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে এলেন আমাদের সামনে। বেরিয়ে এসে বলছেন যে তোমরা কি নিয়ে আলোচনা করছো? বলে দাজ্জাল নিয়ে আলোচনা করছি। বলছে আচ্ছা, আমি কি তোমাদেরকে তোমাদের ব্যাপারে দাজ্জাল থেকে বেশি ভয় করি, দাজ্জালের ফিতনা থেকে, এমন একটা জিনিস কি বলে দেবো না? সাহাবা ইকরাম বলছেন কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল অবশ্যই বলেন। আল্লাহ রাসূল তখন বলছেন আশ-শিরকুল খাফি, এটা হচ্ছে গোপন শিরক। কি শিরক? গোপন শিরক। তার মানে প্রকাশ্য শিরক আছে, ছোট বেটা তার মানে বড় বেটা আছে, মেজো বেটা আছে, তো গোপন শিরক।
কোথায় আছো তোমরা?
তারপর আল্লাহ নবী কি বলছেন, এর উদাহরণ দিচ্ছেন গোপন শিরক।
ডাক্তার দোকানে
আইয়া কুমার রাজুলু
হ্যাঁ, পিছনে আসছি।
ইউসাল্লি, একজন সালাত আদায় করে, এক ব্যক্তি সালাত আদায় করছে, ফা ইউজাইয়িনু সালাতাহু, আর নিজের সালাতকে সুন্দর করছে।
ঠিক আছে।
কেন সুন্দর করছে? লিমা ইয়ারা মিন নাজরি রাজুলিন, কোনো মানুষ ওকে দেখছে তার জন্য। এখানে একজন তাহাজ্জুদ পড়ছে মনে করুন, একাই ছিল, কেউ ছিল না, আর হঠাৎ করে ওর ই হলো, আওয়াজ এলো যে কেউ প্রবেশ করলো, তখন ও আরো ভালো করছে নিজের সলাতটাকে, সেটা লোকে দেখে যে বাহ কত সুন্দর যুবকটা সলাত আদায় করছে, দেখো। এটা শিরক। আল্লাহ রাসূল বলছেন এটা শিরকে খাফি, এটা হচ্ছে গোপন শিরক। কেমন করে শিরক হলো বলেন? এখনই তো আমি বললাম যে আল্লাহর জায়গায় কাউকে বসিয়ে দেওয়া, তা আল্লাহর জায়গায় কোথায় বসালেন? এরকম ভাবে বসালেন। একটা ঘটনা, হাদিসের ঘটনা শুনলে বুঝতে পারবেন। হাদিসে জিবরিল শুনেছেন আপনারা? হাদিসে জিবরিল হাদিসটার নাম, সহিহ মুসলিম ইত্যাদিতে আছে, লম্বা হাদিস। হাদিসটাকে একটু সংক্ষেপে বলি যে একদিন আল্লাহর নবী এবং সাহাবা একরাম বসে আছেন, আলোচনা চলছে। ইতিমধ্যে একজন লোক এলো যাকে মদিনার কেউ চিনে না, সাহাবা একরাম চিনেন না। আর লোকটা যে বাইরে থেকে সফর করে এসেছে এইরকম কোনো প্রভাব তার কাপড়ে নেই, কারণ আগে সফর করলে উটে আসবে, ঘোড়ায় আসবে কিংবা হেঁটে আসবে, এখন তো ওই রকম কার তো ছিল না যে একবার কিছুই লাগবে না, তো শরীরে কিছু লাগবে, কাপড় ময়লা হয়ে থাকবে। কিন্তু লোকটা সাদা ধপধপে পরিষ্কার কাপড় পরে লোকটা চলে এলো। আর আসার পরে লোকটা এসে আল্লাহ নবীর সামনে বসলো। আর কেমন হয়ে বসলো? আল্লাহ নবী যেভাবে ওই সলাতের সময় আমরা যেমন হাঁটু ই করে বসে থাকি, হাঁটুর উপরে হাত দিয়ে, ওই রকম ভাবে এসে আল্লাহ নবীর সামনে বসলো, আল্লাহ নবীর হাঁটুতে হাত দিয়ে বসলো।